আজকে ফার্স্ট টাইম চলে গেলাম তারকেশ্বর। ভোর চারটের সময় জল ঢাললাম, জল ঢেলে বেরিয়ে আসলাম বাইরে। বাইরে এসে যেহেতু আমাদের আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা সকালবেলা বাইরে বেরোচ্ছিলাম। লাইন থেকে প্রচুর ভিড় হয়েছে, ভিড় ঠেলে ঠেলে সামনের দিকে এগোচ্ছিলাম। যেহেতু আমাদের ট্রেন ধরতে হবে ছটার সময়, তা আমাদের টিম সব হারিয়ে ফেলেছিলাম। তারপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, ভিড় ঠেলে ঠেলে এগোলাম। এই যে লাইনটা দেখছো, এটা ভিআইপি লাইন, একশো একান্ন টাকা করে লাইন, মানে লাইন চার্জ নেই মাথা পিছু, ঠিক আছে। যদি আগে আগে জল ঢালতে চাও এই লাইনে দাঁড়াতে পারো। তো বস কী বলবো, এত পরিমাণে ভিড় হয়েছে। আর রাস্তা এতটা হেঁটেছি, পঁয়তাল্লিশ কিলোমিটার হেঁটেছি, পায়ের ঠোলা পড়ে গেছে, মানে পায়ের চাকলা উঠে গেছে, হাঁটতে পারছি না, তাও কষ্ট করে করে সামনের দিকে এগোচ্ছি। যেহেতু আমাদের যে কটা টিম এসেছিলাম সবাইকে হারিয়ে ফেলেছি, কে কোন দিকে চলে গেছে তার ঠিক নেই। ফোন করছি, ফোনও তুলছে না ওরা, যেহেতু এখনও মনে হয় জল ঢালতে পারেনি। ফার্স্ট টাইম ফার্স্ট আমি ঢুকেছিলাম এখানে, এসেই আমি ভিআইপি লাইনে ঢুকে গিয়েছিলাম। ভিআইপি লাইন থেকে বেরিয়ে আমি ওদেরকে খুঁজে বেড়াচ্ছি, ফোন করলাম দেখি। তো যাই হোক, ভোলে বাবার দর্শন পাওয়া অত সহজ নয়, আর তোমরা যদি আসো এরকম কষ্ট করেই আসতে হবে। জীবনে ফার্স্ট টাইম আসলাম, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বলতে পারছি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দিও। চলো একটা ফিল্ম শট নিয়ে নিই। তো শেষমেশ একজনের সাথে দেখা হলো, আমার মামার সাথে। এই যে মামা, অবস্থা খারাপ হয়ে গেছে, হাঁটতে পারছে না দেখো। তো এখন আমি আর মামা স্টেশনের দিকে আগাচ্ছি, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, একটু স্কিপ না থাক করে।